প্রণাম Mahakaal Swamiji Maharaj.
জয় হোক কল্যাণমস্তু, জয় মা।
জয় মহাকাল। কারণ আমাদের পশ্চিমবঙ্গ এবার মহাকালের শহর হতে চলেছে মনে হচ্ছে মহারাজ।
আচ্ছা
আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি শিলিগুড়িতে মহাকাল তীর্থের শিলান্যাস করেছেন।
আচ্ছা আচ্ছা, অতি চমৎকার, সুস্বাগতম, শুভেচ্ছা।
তো এবার এই বিষয়ে আপনি কিছু বলবেন?
মহাকালের নামে মন্দিরটা উদ্বোধন হয়েছে, শিলান্যাস হয়েছে মনে হয় সম্ভবত।
মহাকালের নামে যেহেতু মন্দিরটা হচ্ছে। হুম
বেশ কয়েক একর জমির উপর এটা হচ্ছে। আমিও দেখছিলাম হঠাৎ করে মহাকাল এবং মমতা ব্যানার্জি রয়েছেন, মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছেন। আমি হঠাৎ মহাকাল দেখে না আমার ভেতরে একটি <laughs> মানে একটু ভাইব্রেট হলো আর কি। ব্যাপারটা কি হলো তারপরে বুঝলাম, আমি দেখি কি ব্যাপারটা, কি অ্যাড দিচ্ছে, তো অ্যাডভার্টাইজমেন্ট করছে। সেখানে আমি দেখলাম যে মহাকাল মহাতীর্থ, সম্ভবত মহাতীর্থই হবে এটা, শিলিগুড়িতেই মানে মন্দিরটা হবে, ঠিক আছে।
হুম হুম।
এটা ভালো উদ্যোগ, খুব ভালো জিনিস, আমার খুব ভালো লাগছিল। কিন্তু হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ভালো লাগার বিষয়টির সঙ্গে কিন্তু ভেতরে একটু ফাঁকা ব্যাপার থেকে যায়। যেমন ধরো তোমার কি বলে, হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ মন্দির হয়েছে না, ওটা হচ্ছে পুরী, কোথায়, দীঘাতে, দীঘাতে, হ্যাঁ হ্যাঁ, দীঘাতে জগন্নাথ মন্দির ইত্যাদি ইত্যাদি।
দ্বারকা, এই জগন্নাথ ধাম হয়েছে পুরীর, দীঘাতে হয়েছে জগন্নাথ মন্দির,
তারপরে দুর্গাঙ্গন ইত্যাদি কি সব করবেন টরবেন। হ্যাঁ হ্যাঁ, ওদিকে আবার বাবরি মসজিদের শিলান্যাস না কি যেন হয়েছে পশ্চিমবঙ্গে কোথায়, এ সমস্ত হচ্ছে।
গঙ্গাসাগরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে সেতু।
তো এই জিনিসগুলো মানে কোথাও কোথাও বিকৃতকরণ দেখা যায়। এবার বলবেন যে না, উনি তো ভালো জিনিস একটা করছেন, আপনার নামের সঙ্গে তো মিল আছে, তো অসুবিধাটা কোথায়? ঠিক আছে, ওটা তো মহাকাল, মহাকালেশ্বর, উজ্জয়ন মহাকালেশ্বর, মহাকাল মহাতীর্থ উজ্জয়ন একমাত্র, মহাকাল মহাতীর্থ উজ্জয়ন, ওটা ডিভাইন প্লেস, ঠিক আছে।
হুম
আমি একটা জোর করে আমার নিজের নামটাকে মহাকাল বলে দিলে কিন্তু আমি মহাকাল হয়ে যাই না। মহাকালের চরিত্র, মহাকালের গুণাগুণ, সেগুলো বহু জন্মের, বহু কোটি জন্মের সাধনার ফল। তারপরে এই জায়গাটায় যাবে যে আমি মহাকালেশ্বর কি না, আমি মহাকাল কি না। এবার জোর করে আমি একটি জগন্নাথের নামে মন্দির প্রতিষ্ঠা করতে পারি, ধাম নাম দিয়ে দিতে পারি, কিন্তু ধাম হয়ে যাবে না। এত সহজ জিনিস নয়। নাম এবং নামই অভেদ, সত্যি কথা বলা হয়েছে, সর্বম খালিদম ব্রহ্ম, কথা বলা হয়েছে সত্য, কিন্তু হয় না, কোথাও ফাঁকা থেকে যায়। কখন ফাঁকা থেকে যায়? যখন আত্ম অভিমান থাকে, যখন স্বার্থপরতা থাকে, যখন রাজনৈতিক মেরুকরণ থাকে, যখন তার নিজস্ব স্বতন্ত্রতা নষ্ট হয়ে গিয়ে ব্যক্তিগত মনোভাব চলে আসে। স্বতন্ত্রতার ব্যক্তিগত এই দুটোর ভিতরে সামান্য পার্থক্য আছে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, এই জন্য বললাম। তারপরে দেখা যাচ্ছে যেখানে প্রজারা নিপীড়িত, প্রজারা নিপীড়িত, চাকরি বাকরি, খাদ্য, খানা পিনা, হ্যাঁ, চিকিৎসা, বাসস্থান ইত্যাদি জায়গায়, সমস্ত জায়গায় যখন এই সমস্ত প্রবলেমগুলো রয়েছে, সেই প্রবলেমগুলোর সলিউশনটা আগে চাই।
হুম। কিছুই, হ্যাঁ, পশ্চিমবঙ্গের তো,
পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে আমাদের সমাজের বা রাষ্ট্রের বা রাজ্যের, কতগুলো স্তম্ভ আছে, সেই স্তম্ভগুলোকে আগে ঠিক করতে হবে। সেই স্তম্ভগুলোই কিন্তু সবথেকে বড় মহাতীর্থ, মহামন্দির। সেইগুলো যদি ক্ষণভঙ্গুর হয়ে ওঠে, সেগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো সবথেকে বড় বিড়ম্বনা সৃষ্টি হয়। যেমন জনগণ একটি রাষ্ট্রের বা দেশের বড় স্তম্ভ, সেই জনগণের একাংশ নয়, অধিকাংশটাই কিন্তু একটি বিকৃতির চরম বিকলাঙ্গতার ভেতরে তারা কিন্তু জীবনযাপন করছে, ঠিক আছে। শৌচতা, তারপরে তার বাসস্থান, তার জীবন জীবিকা, সমস্ত জায়গার জন্য একটি নিরাপত্তাহীনতা। মেয়েদের ক্ষেত্রে আর কি বলবো, সমস্ত জায়গায় আরজিকরের ঘটনা, সেখানে আজও তার সঠিক বিচার হয়নি। তারপরে ল কলেজের যে বিষয়টি, সে তো মুছেই গেছে, কাসবা ইত্যাদি, তারপরে হাতরাস, ওইদিকে আবার মণিপুর, বহু জায়গার ঘটনা, সেই বিধ্বংসী সেই করুণ যে ক্রন্দন, সেই সুর আজও কিন্তু ভেসে বেড়াচ্ছে ভারতবর্ষের স্টেট থেকে সেন্ট্রাল পর্যন্ত, কনকনে আকাশে বাতাসে, ঠিক আছে। তো সেই সব জিনিসগুলো যতক্ষণ না, সেই মেরুদণ্ডটা যতক্ষণ ঠিক না হচ্ছে, ততক্ষণ কিন্তু এই সমস্ত তীর্থ মহাতীর্থ লাগিয়ে দিয়েও সমাজের কিন্তু কোনো প্রকৃত সভ্যতা আনা সম্ভব নয়। কেননা ভারতবর্ষে প্রচুর মন্দির মঠ রয়েছে, দিব্যধাম তীর্থ, এই ভারতবর্ষ দেবখণ্ড। নূতন করে আর কিছু না করলেও চলবে, যা আছে সেটাকে সংস্কার করা দরকার। এবার সেইগুলোকে সংস্কার করতে গিয়ে কুসংস্কার চলে আসছে, সেইগুলোকে সংস্কার হচ্ছে না। এবার আমি নতুন কিছু করে শুধু ভরে দিলাম। মনে করো আমার 10টি বাচ্চা, আমার 10টি বাচ্চা, আমি 10টি বাচ্চা মানুষ করতে পারি না, আরো দুটো নিলাম, শুধু বাচ্চা ভরে দিলাম, তাহলে তো হবে না, পরিবার সুন্দর সুশৃঙ্খল থাকবে না, শান্তিতে থাকবে না।
পশ্চিমবঙ্গের উপরেও তো প্রচুর তীর্থ আছে। না না
এইবার দেখা যাচ্ছে কি যে পশ্চিমবঙ্গের যিনি চিফ মিনিস্টার এই মহাকাল মহাতীর্থ বলে শিলান্যাস করেছেন, 2-3 বছর লাগবে, এখন আজকে করেছেন কালকে হয়ে যাবে এরকম নয়।
না,
2026 আবার নির্বাচন, নির্বাচনটা হোক, এর আগে অনেক গল্প স্বল্প আমরা শুনতে পাই, রাস্তাঘাট এই তো গাড়ি চালাতে গেলে মোটামুটি পেট্রোল কিন্তু চলে যায় হচ্ছে, মানে মাইলেজ নিচে নামতে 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 রাস্তা এত খারাপ যে মাইলেজ নিচে নামতে নামতে 22 থেকে চলে আসে হচ্ছে 12-তে, 9-তে চলে আসে, মানে রাস্তা এত খারাপ।
একদম ঠিকই বলেছে।
তাহলে এখন সেই স্তম্ভটা, রাষ্ট্রের ধরিত্রীর যে বিছানাটা, সেই বিছানাটা সঠিক হলো না। গাছপালা ইত্যাদি সমস্ত জায়গায় অবিশুদ্ধকরণ, অক্সিজেন তো চিরতরে নষ্ট হয়ে যাচ্ছে, পুড়ে শেষ হয়ে যাচ্ছে, বায়বীয় অবস্থা কি খারাপ, বায়ুমণ্ডল, জলের অবস্থা কি খারাপ, সমস্ত জায়গা দেখো না কি হচ্ছে। এখন একটি মন্দির করে দিলেই সব শুদ্ধ হয়ে যাবে কি? এখন বক্তব্য হচ্ছে হিন্দুত্বের নামে যে জোয়ার আজকে এসেছে, সে খুব ভালো কথা এসেছে, আমার কোনো বক্তব্য এখানে বিতর্ক নেই, কিন্তু যিনি এটা করছেন তিনি কি প্রেক্ষাপট থেকে করছেন, কেন করছেন, কেন এতদিন করেননি, কেন আজকে এসে করতে হচ্ছে?
মোটেই না।
কেন জগন্নাথ পুরীর যে মন্দিরটা সেই নামে নামাঙ্কিত করতে হচ্ছে? ইয়ার পেছনে রহস্যটা কি? ইয়ার পেছনে দূরদর্শিতা কি? অনেক প্রশ্ন এসে যাবে।
একদম।
যদি সঠিকভাবে নিরপেক্ষভাবে যদি কোনো এরকম মেশিন থাকে তার মস্তিষ্ক সঠিকভাবে সত্য নিরূপণ করবার জন্য, হ্যাঁ, কাজে লাগাতে পারে, সেই মেশিন বের করে নিয়ে আসতে পারে সেই সত্য, তাহলে যে কোনো ব্যক্তির ওই মস্তিষ্ককে ব্রেন টেস্ট করে দেখা যাক কোন উদ্দেশ্যে এটা করেছে, ধরা পড়ে যাবে।
একদম।
এবার সেই মেশিন আবিষ্কার হয়েছে, সঠিক সত্য সেখানে নিরূপিত হয় না, হলেও সেখানে বিতর্ক থাকে। একমাত্র উৎকৃষ্ট সত্য যাচাই করতে পারেন ত্রিকালদর্শী মহাপুরুষ সাধুসন্ত উৎকৃষ্ট মহাপুরুষগণ।
ঠিক ঠিক ঠিক।
এখন সে চিফ মিনিস্টার হোক, ওদিকে পিএম হোক, যেটা হচ্ছে রাম মন্দিরের জন্য বেশ অনেক তোড়জোড় করে একটা বিশাল কিছু করা হয়েছে।
হুম।
এখানে শুধুমাত্র মমতা ব্যানার্জি কেন দায়ী হবে? তাহলে মমতা ব্যানার্জিকে যদি এখন দায়ী করা হয় তাহলে নরেন্দ্র মোদী ধরা পড়ে যাবে। তা নরেন্দ্র মোদী পিএম, হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যদি রাম মন্দির প্রতিষ্ঠা করতে পারে, রাম মন্দির প্রতিষ্ঠা করেন, ওটা রাম মন্দির ছিল, ওটা একটা দিব্য ধাম, সেইখানে কি করা হয়েছে? পুনর্সুপ্রতিষ্ঠা করা হয়েছে। সেটা নিয়ে অনেক বিতর্ক ছিল, সেটা একটি রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে এটা করা হয়েছিল, এটা একটা জাতীয়তার প্রশ্ন ছিল, এই জন্য এইটার সাথে এটাকে মেলানো যাবে না। হ্যাঁ, এই যে শিলিগুড়ি হোক আর যেখানে হোক, কুচবিহার হোক, যেখানেই হোক না কেন করছে, তো এইটার সাথে এটা মেলানো যাবে না, ওটা জাতীয়তা।
হ্যাঁ, এটা ঠিক।
আর এটা হচ্ছে হতে পারে ব্যক্তিগত, আবার জাতীয় মেরুকরণ থেকে, আবার জাতীয়তার দৃষ্টিকোণ থেকে। আর যে ব্যক্তি এটা করছেন সেটা 2026-এর এই যে নির্বাচনের ঘনঘটা চলে এসেছে, এখন আকাশ মেঘাচ্ছন্ন, এই আকাশের এই অন্ধকারে ঘোলা জলে কিভাবে মাছ ধরা যাবে, নানান গল্প চলে আসবে।
হুম। এখন আলোড়ন তুলতে হবে মানুষের মনে।
কিন্তু আমি এইসব কিছু, হ্যাঁ, এসবগুলো আমি বলতে যাব না, কারণ আমি রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বক্তব্য রাখবো না। উনি মন্দির প্রতিষ্ঠা করছেন, যদি এটা সুপ্রতিষ্ঠিত হয় এবং সুন্দরভাবে পরিচালিত হয়, সুপ্রতিষ্ঠিত হয় এবং নিরপেক্ষ এবং নিঃস্বার্থভাবে যদি এটা হয়, তাহলে অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। কিন্তু প্রশ্ন কিন্তু তারপরেও এসে যাবে, কারণ একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, অনেক ক্ষুধা, অনেক তৃষ্ণা রয়েছে, অনেক যন্ত্রণা রয়েছে। সেই যন্ত্রণার বুকের উপর দিয়ে যদি আরেকটি পাথর চাপা দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়, সেটা কিরকম লাগবে জনগণের বুকে?
সত্যিই তো।
এই আমি একটি বাক্যেই বলে দিলাম। এটার দ্বারা বুঝে নিতে হবে শ্রদ্ধাভাজন বা মাননীয় চিফ মিনিস্টার বা পিএম যেই হোক না কেন, তাদেরকে আগে এটা ধ্যান দিতে হবে যে আমার দেশের মানুষ সত্যিকারের অর্থে কি চায়, আমার দেশের মানুষের ক্ষুধা কোথায়, তৃষ্ণা কোথায়, আমার দেশের যে মেরুদণ্ড কোথায় ঘুণ লেগেছে, মেরুদণ্ডরূপী যে বাঁশের কোথায় ঘুণ লেগেছে, কোথায় ওই কটগুলো ক্ষয়ে গেছে, কোথায় স্পাইনাল কর্ডের সমস্যা দেখা দিয়েছে, কোথায় স্পন্ডিলাইটিস হয়েছে, এইসব জিনিসগুলো আগে দেখা দরকার। যদি এইসব জিনিসগুলো না হয়ে ওঠে আভ্যন্তরীণ রাষ্ট্রীয় দিক থেকে, জাতীয়তার দৃষ্টিকোণ থেকে এবং নাগরিক দৃষ্টিকোণ থেকে এবং রাজারূপী সেবক মানসিকতার দৃষ্টিকোণ থেকে যদি এই জিনিসগুলো না আসে, তাহলে আপনি শুধু মহাতীর্থ, মহাতীর্থ। আপনি বৈকুণ্ঠ থেকে বৃন্দাবন এসে এখানে ঢুকিয়ে দিন, নাই তো বৃন্দাবনে বৃন্দাবন চলে এসেছিল নিত্যলোক থেকে, কাশি থেকে কাশি এসে বেনারস, কাশিতে নিত্য কাশি হয়েছে, ওদিকে উজ্জয়ন, সবই দিব্যধামে পরিপূর্ণ।
একদম।
দেশের অবস্থা এরকম কোন কারণে? ভগবান কিন্তু বোকা নয়, ভগবান বলেছেন, ভগবান সেই হয় যিনি নিজেকে ভাগ করে ভোগ করেন, তিনি ভগবান। তার নিজেকে ভাগ করেছেন, মানে একম অহম বহুস্যাম, একমাত্র ব্রহ্ম, তিনি বহু হলেন নিজেকে লীলায়িত করবার জন্য, মানে আনন্দ লাভ করবার জন্য লীলা করে।
ভাব
তাহলে তাই যদি হয়, তাহলে আমি, তুমি, সে, তারা সবাই কিন্তু এই লীলার অংশ অবতার। তাহলে প্রত্যেককেই ধ্যান দিতে হবে, প্রত্যেককেই শুদ্ধ হতে হবে, তবেই সেটা হবে প্রকৃত মহাতীর্থ। মহাকাল বলো, আর যে কোনো রাম মন্দির বলো, দুর্গাঙ্গন বলো, যা কিছু বলো, জগন্নাথ ধাম বলো, কিন্তু প্রকৃত অর্থে যদি তোমার চিত্তের, তোমার হৃদয়ে, তোমার হৃৎপিণ্ডের বিশ্বায়ন না ঘটে, বিশ্ব আত্মায় পরিণত না হয়, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, wide world fraternity, wide world maternity, এইগুলো যদি জন্ম না নেয়, বিশ্ব মাতৃত্ব, বিশ্ব ভ্রাতৃত্ব এবং সহমর্মিতা, প্রেম, মহব্বত, ভালোবাসা এবং নিরঙ্কুশ নিষ্কিঞ্চন মানসিকতা এবং মমতা, স্নেহ, দয়া, করুণা, শুধু স্বার্থের জন্য যদি যুদ্ধ থাকে তাহলে ওগুলো সব ব্যর্থ হয়ে যাবে। তা সুতরাং হৃদয়ের বিস্তীর্ণতা চাই, হৃদয়ের উপরে আগে সম্পূর্ণরূপে একটি মহাকাল রূপী মহাতীর্থকে প্রতিষ্ঠা করা যায়। আত্মাই হচ্ছে সব থেকে বড় মন্দির। সেই আত্মাকে আঘাত করে যদি ইটকাট পাথর দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়, তাহলে সেই দেশের সভ্যতা আসবে কি করে? সেখানে জনগণের ভেতরে স্বচ্ছতা আসবে কি করে?
আসবে
জনগণের নাগরিকত্ব সুপ্রতিষ্ঠিত হবে কি করে? এবং মায়েদের, মেয়েদের, বোনেদের এবং নাগরিকদের লজ্জা, সম্ভ্রম এগুলো রক্ষিত হবে কি করে? এইদিকে ধ্যান দেওয়া উচিত নয়। আরজি করে যে মেয়েটি অকালে চলে গেছে, প্রাণ হারিয়েছে, নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার বাবা মা আজও বুকে হাত চাপড়াচ্ছে, সেখানে মন্দিরকে প্রতিষ্ঠা করবে। আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট থেকে যে দীপু দাসকে মেরে ফেলা হয়েছে, আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে, তার হৃৎপিণ্ড দাউ দাউ করে জ্বলছে, সেখানে মন্দিরকে প্রতিষ্ঠা করবে, সেখানে কে মহাকালকে প্রতিষ্ঠা করবে?
সত্যি কথা, সত্যি।
আজকে ভারতবর্ষের 16 মিনিট অন্তর জরিপ অনুসারে, এখানে 2-1 বছর 4 বছর আগের কথা, সেই জরিপ অনুসারে যদি দেখা যায় যে 16 মিনিট অন্তর একটি করে মেয়ে, কুমারী মেয়ে, কুমারী যোগিনাং সাক্ষাৎ মহাকালের স্ত্রী স্বরূপিণী মহাকালেশ্বরী, নারী ত্রৈলোক্য জননী, নারী ত্রৈলোক্য স্বরূপিণী, কুমারী যোগিনাং সাক্ষাৎ কুমারী সর্বদেবতা, এরা তো সব এক একটা মহাতীর্থ। সেই মহাতীর্থ ধর্ষিত হয়ে যাচ্ছে, তাদের সম্ভ্রমকে কে রক্ষা করবে? আজকে বহু বেকার যুবক খেতে পারছে না, বাবা মায়ের মুখে দুটো অন্ন জোটাতে পারছে না, অনেকে চাকরি পেয়েছে, চাকরি আবার হারা হয়ে গেছে, হাজার হাজার মানুষ।
তাই তো।
আমার কাছে সম্প্রতি অনেকগুলো গল্প আছে, সে গল্প যদি বলা হয় তাহলে বলবেন যে উনি রাজনৈতিকভাবে খেলা করবার জন্য এখানে এসেছেন। ক্ষমা করবেন মাননীয় প্রধানমন্ত্রী, ক্ষমা করবেন মাননীয় চিফ মিনিস্টার যারা আছেন, মমতা ব্যানার্জি হোক, নরেন্দ্র মোদীজি হোক। এ বড় প্রাণের কথা। আপনাদের হৃদয় যদি আমার এই করুণ শব্দগুলো যদি স্পর্শ করে আর যদি বুঝবার মতো চেষ্টা করেন আর সেদিকে ধ্যান দেন আর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না করে যদি সঠিক ক্রিয়া করবার চেষ্টা করেন, তাহলে নাগরিকদের জন্য সর্বোপরি আমি সার্বজনীনভাবে কথাটা বলবার চেষ্টা করেছি। আমি কোনো ধর্মীয় বা রাজনৈতিক মেরুকরণ থেকে কথাটা বলছি না, মানবতার দৃষ্টিকোণ থেকে, নাগরিকত্বের দৃষ্টিকোণ থেকে বলছি। যদি এদিকে ধ্যান দেন তাহলে সার্থক হবে মহাকাল মহাতীর্থ, রাম মন্দির, জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন ইত্যাদি ইত্যাদি। আদারওয়াইজ সবই কিন্তু আমরা ব্যর্থতার জগতে পর্যবসিত হব, ব্যর্থতার বালুচরে সবই থুবড়ে পড়বে যারা এই প্রয়াস করছেন। ঠিক আছে, জয় মা।
প্রণাম।
আর আমি অবশেষে একটু কথা বলবো, কেউ প্রাণে আঘাত নেবেন না। আমি কারোর ব্যক্তিগত নই, আমি সবার জন্য। আমাকে যারা ভালোবেসেছেন, আমি রূপী যে মহাকাল স্বামীজি মহারাজ, আমি কিন্তু সবার ভালোবাসা পেয়ে আজকে এখানে এসেছি, দুটো কথা বলছি। তাই ব্যক্তিগত আপনি আমার প্রিয় আর ও প্রিয় নয়, এটা নয়, সবাইকে আমি ভালোবাসি। ঠিক আছে, যেমন একজন সিনেমা জগতের একজন বলিউডের বা হলিউডের বা টলিউডের যাই হোক না কেন, একজন স্বনামধন্য নায়ক হয়েছে বা নায়িকা হয়েছে, সে তো সবার সাপোর্টিং নিয়ে নায়িকাটা হয়েছে বা নায়কটা হয়েছে। এখন দুম করে সে একটি দলের কেন্দ্রীভূত হয়ে গেল, তখন এবার কি হবে? এইটা দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় তাহলে কখনো একজন সাধু পক্ষপাতিত্ব করতে পারে না, পক্ষপাত দোষে দুষ্ট হতে পারে না, সে নিরপেক্ষই থাকে। ঠিক আছে, এই জন্য আমি নিরপেক্ষতার সুরে নাগরিকত্বের জন্য সার্বজনীন দৃষ্টিকোণ থেকে এই করুণ স্বরটা, সুরটা, গানটা ভাসিয়ে দিলাম মাত্র, আর কিছু না। যদি কারো প্রাণে আঘাত লাগে আমার কিছু করার নেই। আর যারা এই ধরনের মহাতীর্থ ইত্যাদি ইত্যাদি তৈরি করছেন তাদেরকে ধ্যান দিতে বলবো জনগণের হৃদয়ের উপরে, তাদের জীবনের উপরে, মৌলিক চাহিদার উপরে এবং স্বতন্ত্র অধিকারের উপরে, স্বাধীনতার উপরে। জয় মা। তাহলে সেটা হবে মহাতীর্থ, total entire India, all India, all over India, Bharatvarsha, সমগ্র পৃথিবী মহাতীর্থ হবে। শুধু একটি মহাতীর্থ শিলিগুড়িতে হবে এরকম নয়। জয় মা।